আসসালামু আলাইকুম। Probashider Bondhu পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, গত ভিডিওতে আপনারা জেনেছিলেন খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটা আমাদের আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছিলাম ঠিক তার থেকেও একটা বেশি গুরুত্বপূর্ণ। আজকে আপনারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে একটা কমন ভুল সবাই করেন, কেউ বাধ্যতামূলক করেন, কাউকে দিয়ে করানো হয়, কেউ খেয়ালিপনায় পড়ে করেন। বিষয়টা এরকম, আমরা যখন বিদেশ যাই, বিদেশ যাওয়ার পূর্বে আমরা যে এজেন্সি বা যে দালাল আপনাদের ভাষায়, অথবা যে প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হই, যে ওখানে যে যে প্রতিষ্ঠানে আমরা কাজ করব, আমাদের স্যালারি কত, বেতন কত, কি বেনিফিট পাবো, কি কি করতে হবে, কি করা যাবে না, কত বছরের জন্য আমরা যাচ্ছি, কি কি কাজ করতে হবে, এভরিথিং সব একটা পেপারে লেখা থাকে। আপনি আপনার নিয়োগকর্তা, তার যে তথ্য, তার যে গঠনতন্ত্র বা তার যে প্রয়োজন, যে ব্যাপারে যে বিষয়ের উপরে আপনার নিয়োগ দিয়েছে, সেই বিষয়গুলো সেখানে উল্লেখ থাকে, কি কি করতে হবে আপনার সবই উল্লেখ থাকে। আপনি সম্মত হয়ে স্বাক্ষর করেন। অর্থাৎ আমি বলতেছি কন্ট্রাক্ট পেপার। কন্ট্রাক্ট পেপারটা কি, কেন কেন জরুরি, কেন গুরুত্বপূর্ণ, কেন সচেতন হওয়া দরকার। কন্ট্রাক্ট পেপার মূলত চুক্তিপত্র, অর্থাৎ আপনি আপনার নিয়োগকর্তা, অর্থাৎ ওই দেশে যে যে কোম্পানিতে কাজ করবেন, ওই কোম্পানি তার যে চাহিদা আছে, ওই চাহিদা মোতাবেক সে একটা এভিডেন্স তৈরি করছে, যে আপনার একটা আমলনামা তৈরি করছে, এর ভিত্তিতে আপনি আসবেন, এই কাজ করবেন, এত টাকা বেতন পাবেন, এই সুযোগ সুবিধা আমি আপনার দেবো, আপনাকে এই কাজ করতে হবে। আপনি বুঝলেন, দেখলেন, শুনলেন, জানলেন, এখন সই করলেন, হ্যাঁ আমি এতে রাজি, বেনিফিট। অর্থাৎ বিদেশ যাওয়ার পূর্বে আপনাদের অবশ্যই আমি যে যাচ্ছি লাভ ক্ষতির হিসাবটা করতে হবে। যে কোম্পানিতে যাচ্ছি বা যে দেশে যাচ্ছি এটা আমার জন্য পারফেক্ট কিনা, আমি এখানে কত টাকা ইনকাম করতে পারি, এত টাকা দিয়ে যাচ্ছি, এই টাকাটা এখানে ইনভেস্ট করলে কত টাকা ইনকাম করা সম্ভব, এখন আমি যেখানে যাচ্ছি কি কি সুযোগ সুবিধা এক্সট্রা পাচ্ছি, কত টাকা এক্সট্রা ইনকাম করতে পারবো, কীভাবে পারবো, কোথা থেকে পারবো, বা যাওয়া উচিত হবে কিনা, এটা একটু অ্যানালাইজ করা। এখন আমরা পাইলাম, হ্যাঁ আমি সৌদি আরব যাচ্ছি। সৌদি আরবে কমন একটা ভুল বেশি লোকে করেন, আপনারা সৌদি আরব দিয়ে উদাহরণটা দিচ্ছি আর কি। যাওয়ার পূর্বে আমরা অনেক বিজ্ঞাপন শুনি, অনেক অ্যান্তান সাত কাজ, মারপেটের ভাই না পাঠাইতে পারলে ইনারা খুব ক্ষতি হয়ে যাবে।
এবার কি হলো, সব কিছু প্রসেস, সব টাকা পয়সা আপনি রাজি। এইবার আপনার একটা পেপার দিল, হ্যাঁ যে জানতাম এখানে একটা সই দেন, নিয়ে কার্যক্রম শুরু করেন। কিসে সই দিচ্ছেন? আপনি কি জমির দলিলে সই দিচ্ছেন, নাকি নিজের সম্পদ আরেকজনকে দিচ্ছেন, না নিজের পার্সোনালিটি আরেকজনকে দিচ্ছেন, না নিজে কোনো ক্রাইমের সাক্ষী হচ্ছেন, না আমি এতগুলো অপকর্ম করছি যে সব আমার সজ্ঞানে হয়েছে, আমি এর জন্য দায়ী, এর উপরে দিচ্ছেন? কিসের উপরে দিচ্ছেন? পড়ছেন? আপনি জানেন না, বুঝেন না, সইটা দিয়ে দিলেন না পড়ে, হাতে পড়লেন। অবশ্যই যে কোনো প্রেক্ষাপটে যে কোনো জায়গায় সে যত বড়ই আপন হোক না কেন, সই দেওয়ার পর যে কোনো স্বাক্ষর দেওয়ার আগে অবশ্যই কোন বিষয়ের উপর দিচ্ছেন খুঁটিনাটি সব কিছু পড়ে জেনে বুঝে কোনো হাইড ইনফরমেশন আছে কিনা জেনে বুঝে আপনার সইটা দেওয়া উচিত। কন্ট্রাক্ট পেপারের ক্ষেত্রে চুক্তিপত্র, অর্থাৎ ও দেশে যে আপনি কত টাকা বেতন পাবেন, কী কাজ করবেন, কোন কোম্পানিতে যাচ্ছেন, ভিসার প্রসেসটা কী, কতদিনের ভিসা, কী কাজ, ভিসার খরচটা কে কী দেবে, বিমান ভাড়া কে দেবে, কত টাকা কী বৃত্তান্ত, এভরিথিং সব কিছুই কন্ট্রাক্টে থাকে। কত বছর কাজ করলে কি নিয়ে ফিরে আসবেন, ফিরে আসতে গেলে কি কি করতে হবে, এভরিথিং সবই এই কন্ট্রাক্ট পেপারে থাকে। এ টু জেড আপনার কাজের ধরন, কাজ নির্ধারণ, দেশের কোন দেশের কোন কোম্পানিতে আছেন সবই থাকে। এখন আপনি এখানে যেটা করতে হয়, না পড়ে সইটা দিয়ে দেন, ফলে কী হয়, এজেন্সি কিছু হাইড ইনফরমেশন ওর, ওর সাথে অ্যাড করে দেয়। কোনো কারণে আপনি না যেতে চাইলে এত টাকা জরিমানা দেওয়া লাগবে, আপনি এতদিনের ভিতর আপনার হলো ভিসা প্রসেস করব, যদি না পারি তারপরে এতদিন আরও এক্সট্রা সময় দিতে হবে, যদি আপনি আমি নিয়োগ আপনাকে ভিসা প্রসেসিংয়ের জন্য এত টাকা অ্যাডভান্স দিতে হবে এবং বাকি টাকা এই এই টাইমে দিতে হবে, এইভাবে দিতে হবে, এটা দিলেন, তার কথা মতো সব কিছু করলেন, মানলেন, শুনলেন, লাস্টে যে দেখলেন আপনি একটা যে পরামর্শ দিছিল সে সেটা ওখানে যায় আপনি পাচ্ছেন না, পুরো ভিন্ন, আপনি তাদেরকে গালমন্দ করতেছেন, আপনি মানে যা না তাই যেভাবে না যা হ্যান ত্যান সাত পাঁচ করতেছেন, কিন্তু আপনি কি আপনার দায়িত্বটা পালন করেছিলেন? যাওয়ার পূর্বে যে কন্ট্রাক্ট পেপারে সই করে আপনি তো সেগুলো মেনে নিয়েছেন, তাহলে এখন কেন অভিযোগ করেন? অবশ্যই এই সইটা দেওয়ার পূর্বে আপনাকে একটু সচেতন হতে হবে। ওনাদেরকে দেখবেন যখন আপনাকে বোঝাবে অনেক সময় থাকে, সইটা নেওয়ার সময় আর সময় নাই, তার মানে সামথিং রং। আর যদি কেউ পড়ে যে এই এটা আপনার কন্ট্রাক্ট পেপার, এটা পড়ে বুঝে সই দেন, আলহামদুলিল্লাহ ফাইন। সেক্ষেত্রে যেটা করবেন, সে টাইম দিক আর না দিক, আপনাকে যেটা করতে হবে আগে বলতে হবে ভাই কিসে সই করবো, একটু যে পড়বো, না বুঝলে বুঝাবেন, দেন আমি সই করবো, তাহলে আসি নাই নাই।
পড়লেন, প্রত্যেকটা পয়েন্ট বুঝলেন, হ্যাঁ আমি বেনিফিটেড এর সাথে, বা আমি যা চাচ্ছি এটা আছে, এখন আপনি সই করেন। আপনাকে বললো ওখানে একটা বিশাল বড় কোম্পানি, নাম বলতেছে না কিছু না, অথবা একটা বললো, আপনি তো পয়েন্ট আউট করবেন না, অবশ্যই সেটা পয়েন্ট আউট করতে হয়। দেন কি করবেন, এই কোম্পানিতে আপনার এত টাকা স্যালারি, এত টাকা এই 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 বৃত্তান্ত সব এই জানালো, এতদিনের আমি আকামা দেবো, এতদিন পরে এইভাবে আকামা হবে, কোম্পানি দেবে না আপনি দেবে, কার খরচে আকামা হবে, সব কিছু ওখানে কিন্তু থাকবে। কোম্পানি বিষয়ে যাচ্ছেন, ভিসা পাইছেন, ভিসা এসে free visa, actually free visa বলতে কিছু নেই। তারপরে যে আপনার ওখানে যাই নিজের আকামা নিজে করতে হচ্ছে, কোনো কাজ দেয়নি, নিজের কাজ খুঁজে নিতে হচ্ছে, আর ওই দেশে আপনার কেউ নেই, কী বিপদে না আপনি পড়বেন। কিন্তু যদি কন্ট্রাক্ট পেপারে সই করার পূর্বে এটা নিশ্চিত হতেন, সইয়ের পরে একটা কপি নিজে সংরক্ষণ করতেন, তাহলে কি আজকে একটা প্রমাণপত্র আপনার কাছে থাকতো। আপনি এই চাইছিলাম এই কেন হলো না, তাহলে অভিযোগটা করতে পারতেন। অভিযোগটা কোথায় করবেন? যদি নিয়োগকারী নিয়োগকর্তা ভিতরে এই যে আপনার যে তথ্যগুলো দেয়, যে কন্ট্রাক্ট পেপারে যে তথ্যগুলো থাকে, এগুলো যদি যেটা আপনি সই করেছেন সেই তথ্যটা যদি আপনার কাছেও থাকতো, সেই অনুপাতে যদি আপনার কাজ না দেয়, সরাসরি এজেন্সির বিরুদ্ধে কিন্তু আপনি অভিযোগ দেওয়ার সুযোগ পাচ্ছেন। এর জন্য সরকার কি করেছে আপনার জন্য, প্রতিটা জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস প্রত্যেকটা জেলা একটা করে আছে, এই অফিসে একটা অভিযোগপত্র দাখিল করবেন, এই কন্ট্রাক্ট পেপারের একটা কপির সাথে অ্যাড করে দেবেন যে আমাকে এই এই কাজের প্রতিশ্রুতি দিয়ে ওই দেশে পাঠাইছে, কিন্তু পরবর্তীতে আমাকে এই কাজগুলো দিচ্ছে না, এতদিন হয়ে গেছে এখনও কাজ পাইনি, কিন্তু কন্ট্রাক্ট পেপার ছিল কতদিনের ভিতরে কাজ দিবে। এরপরে ছিল দেখা যাচ্ছে আপনি সই করে দিয়েছেন ছয় মাসের ভিতরে কাজ দেবো, যাই কাজ পাচ্ছেন না, হতাশ হয়েছেন, অভিযোগ করবেন, ভাই আমি তো বলেছি ছয় মাসের ভিতরে দেবো, আপনি তো সেই মানিয়ে নিয়ে সই দিয়েছেন, কী করার নেই, কিছুই করার নাই। এই জন্য বলি জেনে বুঝে বিদেশ যাব, সততা নিষ্ঠা আপনার ভিতর থাকলে হবে না, সবার ভিতর থাকতে হবে। এই কারণে কি করবেন, আগে কন্ট্রাক্ট পেপার পড়ে জেনে বুঝে সই, তারপরে এই কন্ট্রাক্ট অনুপাতে যদি আপনি ওখানে তথ্য সেবা না পান, যদি আপনার চাকরিতে যেসব সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল না পান, সেক্ষেত্রে অভিযোগ করবেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে, বিএমইটিতে। এর ফলে এখানে একটা শুনানির মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান করা হবে, ক্ষতিপূরণ নিয়ে দেওয়া হবে। আপনার ক্ষতিগ্রস্ত হলে তার জন্য সরকার আছে, কিন্তু যে নিয়ম নীতি আদর্শের ভিতর দিয়ে বা যে নিয়মটা প্রতিষ্ঠা করে আপনার যাওয়া উচিত ছিল সেটা মানছেন কিনা এটাও কিন্তু আপনার দায়িত্ব। এর জন্য কি প্রতিটা জেলায় যে ট্রেনিং সেন্টারের ব্যবস্থা আছে, ট্রেনিং সেন্টারে যে আপনারা আগে ট্রেনিংটা করবেন, ট্রেনিংয়ের মাধ্যমে এই বিষয়গুলো শিখতে পারবেন, দেন কারোর সাথে কন্ট্যাক্ট করবেন। অথবা যদি কেউ চান, আমি এই কন্টিনিউয়াস যে ভিডিওগুলো দিচ্ছি আপনারা এগুলো দেখতে পারেন, ট্রেনিংয়ের যে সকল বিষয়বস্তু আলোচনা হয় তারই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে একটা সমস্যা। তো আজই এক ভাই আমাকে ফোন দিয়েছিলেন, তিনি তার ভিসা, তার ট্রেনিং, এভরিথিং সব কিছু ওকে, আমিও চেক করলাম ওকে, কিন্তু তার ম্যান পাওয়ার হচ্ছে না। কিন্তু পরিপ্রতিপক্ষিতে ওই এজেন্সি কিন্তু বা সে নির্দিষ্ট কোনো আরএলধারী এজেন্সি না, সে ভায়া বিভিন্ন এজেন্সির মাধ্যমে কাজ করে, তার আগে আমরা বলি দালাল বা মধ্যস্থতাকারী। তিনি কি করতেছে, মিথ্যা বিএমইটিকে দোষারোপ করতেছে, সরকারকে দোষারোপ করে তাকে ইনফরমেশন দিচ্ছে। পরে আমি জানার পরে ডিটেলসটা বললাম, দেখেন আপনার নিজের কোনো সমস্যা না, আপনি চাইলে এক থেকে দুই দিনের ভিতরে এটা ম্যান পাওয়ার সম্ভব, তিন দিন সর্বোচ্চ আপনার লাগবে না, সেখানে এক সপ্তাহ লাগলে এর বেশি লাগার কথা না। তাহলে কি হচ্ছে, আপনার এই যে পেপারসগুলো আমি দেখলাম, আপনার যিনি ভিসা দিচ্ছেন, যিনি ম্যান পাওয়ার করবেন, ওই এজেন্সির সমস্যা। পরে এজেন্সির নাম জানতে চাইলাম, যদিও আমি এখানে নামটা উল্লেখ করতেছি না। পরে দেখা যাচ্ছে ওই নামে কোনো আরএলধারী এজেন্সি নাই, কিন্তু তার কাছে কিন্তু তার আরএল সব কিছু দিয়েছে। এই সে যে বৈধ সরকারি এজেন্সি কিনা বা রিক্রুটিংধারী এজেন্সি কিনা, সরকারের নিবন্ধিত এজেন্সি কিনা, এটাকে যাচাই বাছাই করবেন। তার জন্য যে ওয়েব গভর্নমেন্ট ওয়েবসাইট রয়েছে সেখানে আমাদের টোটাল যে এজেন্সির লিস্ট সেটা রয়েছে। যদি আপনারা চান আপনাদের সুবিধার্থে আমাদের সাথে কমিউনিকেট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন, দিয়ে চাবেন যে অমুক এই এজেন্সি আরএলধারী কিনা, সঠিক কিনা, আমরা আপনাদেরকে পরামর্শ, তথ্য, সেবা দিব। বা কোনো কন্ট্রাক্ট পেপারে কোনো পয়েন্ট যদি আপনি সেটা তথ্য সরবরাহ করে কালেক্ট করে যদি আমাদের কাছে জানতে চান যে এই পয়েন্টটা কি, আমরা বুঝাই দিব, যদি আপনাকে কেউ না বোঝায়। কোনো প্রশ্ন থাকলে করবেন, তার উপরে আমি ভিডিও করে দেবো, বিষয়গুলো বুঝাই দেবো। তো বন্ধুরা সবাই সাবধান, কোনো পেপার সই করার আগে অ্যাকচুয়ালি পেপারে কী কী আছে এই বিষয়গুলো পড়ে জেনে বুঝে দেন সই করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না, হয়রানি হবেন না। ওই ভাইয়ের সাথে যেটা করা হয়েছে, তাকে একটা মাল্টিপল কোম্পানিতে ভালো ভিসা, ভালো কাজ, কি কাজ কি ইত্যাদি কিন্তু আলোচনা করে না, সে তাতে প্রেমে পড়ে গেছে, সইও দিয়ে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে তার যে ভিসাটা দিয়েছে সেটা কিন্তু কোনো কোম্পানির আন্ডারে না। কোম্পানির যে ভিসাটা করেছে এটা আসলে সাপ্লাই কোম্পানি, এনারা আপনার ওই দেশে যেতে পারবে উনি, কিন্তু উনি কিন্তু ওই কোম্পানিতে কাজ পাবে না, ওনাকে নিজের কাজ নিজে খুঁজে নিতে হবে। আমি যতটুকু বুঝলাম এখানে তার এই প্রসেসিংটা লেন্দি করা হচ্ছে, ইনারা যে ওখানে পাঠাবে তার যে কাজটা দেবে সেটা এখনও হয়তো বা ঠিক করতে পারেনি, এই জন্য লেন্দি করে অ্যাটলিস্ট কাজের একটা নিশ্চয়তা তৈরি করে দেন তাকে পাঠাবে, হয়তো বা কাজ নাও দিতে পারে। এখানে কিন্তু কারোর কিছু করণীয় নেই, কারণ সে জেনে বুঝে সইটা করেছে। যে ভাই নাম আমি চাইলে বলতে পারি, কিন্তু যেহেতু তিনি না বুঝে করে ফেলেছে, নামটা বললে তিনি হয়তো বা ছোটো হতে পারেন, তার সম্পর্কে আমি তথ্য দিয়ে কথা বললাম, তার জন্য তার কাছে আমি আন্তরিক দুঃখিত, কিন্তু বোঝানোর সুবিধার্থে আমি বলেছি। এই প্রেক্ষাপটে বলি যে আপনারা যে ভাইটা যে ভুলটা করেছে তাকে আমি কিছু পরামর্শ দিয়েছি, অলরেডি সে এখন আশ্বস্ত এবং তাকে কথা দিয়েছে অমুক তারিখের ভিতরে তার ম্যান পাওয়ার করে দেবে। আলহামদুলিল্লাহ, শুনে পরে ভালো লাগছে এবং সে খুব খুশি হয়েছে। দোয়া করবেন আমার জন্য যেন আপনাদেরকে আমি সেবা দিতে পারি তথ্য উপাত্ত পরামর্শ দিয়ে। পাশাপাশি আপনাদের যদি কোনো পরামর্শ লাগে সরাসরি আমার অফিসে যোগাযোগ করতে পারেন। সেকশন ব্রিজ সংলগ্ন, অর্থাৎ বিডিআর সেকশন, কামরাঙ্গীরচর, রনি মার্কেট, আমাদের নিচতলা দোতলাতে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, তিনতলাতে আমাদের অফিস। এখানে আসবেন, এসে আপনার গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট বা তথ্য বা ভিসা সংক্রান্ত কোনো কিছু যাচাই বাছাই পরামর্শের জন্য আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কোন দেশ ভালো হবে, কোন দেশে কি কাজ ইত্যাদি বিষয়ে তথ্য নিতে চান, তার জন্য আমাদের এখানে আসতে পারেন, পরামর্শ নিতে পারেন। ভালো লাগলে সেগুলো মেনে চলতে পারেন। আমরা আপনারা কম টাকায় সহজে এবং নিরাপদে কিভাবে আপনারা বিদেশ যেতে পারেন, কি কি সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে নিতে পারেন, কিভাবে যাবেন ইত্যাদি ব্যাপারে আমরা তথ্য পরামর্শ দিব। আমাদের তথ্য পরামর্শ মোতাবেক যদি আপনারা চলেন, এবং আপনারা কিন্তু, আমরা কিন্তু কাউকে পাঠাবো না, এটাকে কনফার্ম করে দিলাম, আমরা কাউকে বিদেশ পাঠাবো না, কিন্তু কোথায় গেলে কার মাধ্যমে কোন তথ্য নিয়ে আপনি কোন ভাবে ভালো দেশ সিলেক্ট করবেন, ভালো কাজ সিলেক্ট করবেন, ভালো কাজ পাবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন, সেই প্রসেসগুলো দেখা দিতে পারবো, পরামর্শ দিতে পারবো। এবং এর জন্য আপনাদের কোনো খরচ নাই, শুধু আসা যাওয়ার যে খরচ এটা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।